আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের youtubechannel Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। সেই ধারাবাহিকতায় আজকে আমি এটা হলো auto plain machine model DDL 87007, পুরনো হওয়ার কারণে স্টিকারটা একটু মুছে গেছে। যাই হোক, এই মেশিনটা আমরা নিয়মিত ট্রেনিং করাই, আমাদের এখানে ট্রেনিং সেন্টার, এটা আপনারা অবশ্যই জানেন। এই মেশিনের অসংখ্য ভিডিও আমি আপলোড করেছি, আশা করি আপনারা দেখেছেন। তা আজকে আমি একটা নতুন ভিডিও আপলোড করব, সেটা হইল এই মেশিনে এখন এই সুতোটা আছে, চিকন সুতা। এই সুতোটা আমি এখন লাগানো অবস্থায় মেশিনটা চালাবো, চালাইয়ে আপনাদেরকে আমি এটা জিনিস দেখাবো। এইটা এখন আমি সেলাইটা করলাম, এখন দেখা যায় টেনশনটা ঠিক আছে, এই টেনশনটা এখন 100 100 ঠিক আছে। এখন এই অবস্থায় আমি এই মোটা সুতা লাগাইয়া সেলাই করব। তো এখানে মোটা সুতা এখানে একটা আছে, আমি মোটা সুতাটা লাগাইয়া এখানে আমি চালাই আপনাদেরকে দেখাবো যে মোটা সুতার টেনশনটা কি অবস্থা হয়। আমি সুতাটা লাগাচ্ছি, আপনারা ধরে ধরে দেখেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এটা আমি কি দেখাতে চাচ্ছি সেই টাইমিংটা আপনারা বুঝতে পারবেন। আমি সুতোটা লাগাচ্ছি, আপনারা দেখেন, যেহেতু মোটা সুতা নিডল থেকে একটু যাইতে সময় লাগে, তো এটা আমি এখন মোটা সুতা এখানে লাগালাম। অ্যান্ড মোটা সুতা দিয়ে আমি সেলাইটা করব। এটা আগে আমি পাতলা সুতা সেলাই করছিলাম, এখন মোটা সুতা দিয়ে আমি সেলাইটা করবো। আমি এই মোটা সুতা এই দেখা যায় নিচে যে সেলাইটা, এই নিচে সেলাইটা কিন্তু ভালো হয় নাই। এখন নিচে সেলাইটা একটু ওই উপরের সুতোটা নিচে নিচে দেখা যায়, টেনশনটা আগের চেয়ে অনেক খারাপ দেখা যায়। এই আগের পাতলা সেলাই সুতোটা টেনশনটা কত ক্লিয়ার ছিল, এখন মোটা সুতোর কারণে টেনশনটা একটু ডিস্টার্ব আছে। তো এই টেনশনটা ঠিক করতে হলে কি করতে হবে, আমাকে এই টেনশনটা পোস্টটা টাইট দিতে হবে। আমি টাইট দিয়ে এটা ঠিক করতে পারবো।
তো আমি টাইট দিলাম টেনশন পোস্টটা, এখন আমি চালাই দেখাই। এখন এই টেনশনটা আগের তুলনায় অনেক বেটার হয়েছে, এই আগের তুলনায় অনেক বেটার হয়েছে। তো আরও টাইট দেওয়ার দরকার হইতে পারে, যদি সুতাটা আরও মোটা হয় তাহলে টেনশন পোস্টটা আরও আমাকে টাইট দিতে হবে, সেলাইটা ওকে করতে হইল। এই যান, সেলাইটা ওকে করতে হলে আরও টাইট দেওয়া লাগে। তো আমি এখানে এই যে আমার মেশিনের ম্যানুয়াল আছে, এই মেশিনে এই কয়েকটা টাইমিং আছে, ফিডডগ ক্যাম্প টাইমিং। তো এখানে দেখা যায় আমরা সাধারণত এই টাইমিংটা করে থাকি। কি টাইমিং? নিডেল প্লেট, ফিডডগ আর নিডেলের মাথাটা একই লেভেলে থাকে, যেটা এখন আছে, এই আপনারা দেখেন, এটা আপনারা দেখেন এখন সেই অবস্থা আছে। এই যে নিডেল প্লেট, ফিডডগ আর নিডেলের মাথাটা একই লেভেলে আছে। এটা হইলো সাধারণত আমরা ফ্যাক্টরিতে সবসময় এই টাইমিংটা করে থাকি। তো অনেক সময় দেখা যায় মোটা সুতা লাগানোর কারণে টেনশন পোস্টটা অনেক টাইট দেওয়া লাগে, তখন আমাদের অনেক সময় এত টাইট দিলে পরে হয় কি সুতোটা অনেক টাইট হয়ে যায়, বারে বারে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই মোটা সুতা লাগানোর পরে আমার ফিডডগের একটা আলাদা টাইমিং আছে, সেটা হলো এই এখানে কি লেখা আছে দেখেন, এখানে to delay feeddog timing in order increase stitch tightness, অর্থাৎ ইনক্রিজ মানে বাড়াবো স্টিচ সেলাই টাইটনেস, সেলাই যদি লুজ থাকে টাইট বাড়ানোর জন্য এই টাইমিংটা আমাদের করার প্রয়োজন হইতে পারে বেশি মোটা সুতো হইলে। তো আমি এখন ওই টাইমিংটা করে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন আমি এখানে খোলা আছে, ব্যাক সাইড খোলা আছে, এখানে যে ক্যাম আছে এটা হলো ফিডব্যাক ক্যাম। এই ক্যামটার টাইমিংটা আমি দেখাবো। এখানে দুইটা নাট আছে, এটা হলো আমরা মেশিনটা সঠিক রোটেশনে ঘুরাইলে এই নাট 1 নম্বর নাট আর এটা হলো 2 নম্বর নাট। তো 2 নম্বর নাটটা আগে লুজ দেবো, আর আমি 2 নম্বর নাটটা আগে লুজ দিই। লুজ দেওয়ার পরে এখন আমি টাইমিংটা কিভাবে করব সেইটা দেখান আপনারা। এই আমার এই ফিডডগ আমি মেশিনটা সঠিক ঘুরাইলে ফিডডগটা এদিকে আস্তে আস্তে যায়, এদিকে যাওয়ার পরে ফিডডগটা আস্তে আস্তে যাওয়ার পরে এই প্লেটের সমান হবে ফিডডগের মাথাটা, এই হয়েছে। এখন আমি 1 নম্বর নাটটা লুজ দেবো, 1 নম্বর নাটটা আমি লুজ দেবো, লড়ানো যেন। তাহলে 1 নম্বর নাটটা আমি এখন লুজ দিলাম, এই 1 নম্বর নাটটা আমি একটু লুজ দিলাম। এখন কি করব, এই যে ফিডডকে প্লেটটা নিডেল প্লেটটার সমান আছে ফিডডগটা, আর নিডেলটারে আমি এখানে দেখা যায় কতটুকু নিচে নামছে, অর্থাৎ স্ক্র্যাপ, পুরো স্ক্র্যাপটা নিডল প্লেট থেকে নিচে নেমছে। আমি এইটা নিচে নামাবো, এই আমি নিচে নামাই দিলাম, নিচে নামাই দিলাম।
ঠিক আছে,
এখন টাইট দিই, হালকা টাইট আগে আসতে হবে, ঘোরো না কেন, এখন এবার আস্তে ধরে দাও, হ্যাঁ ঠিক আছে।
আপনার টাইমিং দেখছি ওইটার একই অবস্থা।
তো আমি এই টাইমিংটা করলাম, অর্থাৎ নিডল প্লেট ফিডডগ একই লেভেলে আছে, তারপরে নিডলটা স্ক্র্যাপটা পুরো নিচে নামাই দিলাম।
করা আছে না, পরে
এইটা হইলো অ্যাডভান্স টাইমিং, ডিলে টাইমিং। এখানে ডিলে টাইমিং, এটা বলে ডিলে টাইমিং। এই টাইমিংটা করলাম ইনক্রিজ স্টিচ টাইটনেস, সেলাইটা টাইট করার জন্য। তো এখন আমি মেশিনটা চালাবো।
টাইমিং করছে কেন? টাইমিংটা করছে কেন? না।
তো আমি এটা এখন চালিয়ে দেখাবো যে আমি আগের সেলাইটার সাথে কি ডিফারেন্স হইল। তো আপনারা দেখেন আমি এটা চালাচ্ছি, এই সেলাইটা অনেক টাইট, এখন সেলাইটা গোসাই কোসকাই গেছে, অর্থাৎ উপরের টেনশন পোস্টটা টাইট থাকার কারণে আগের টাইমিংয়ের সময় যখন আমি টেনশন পোস্টটা টাইট দিয়ে মেশিনটা ঠিক করছিলাম, সেই অবস্থায় টেনশন পোস্টটা টাইট করা আছে। সুতরাং এইটা এখন আমাকে লুজ দিতে হবে, যেহেতু টাইমিংটা আমি চেঞ্জ করছি ফিডডগ ক্যাম টাইমিং, এই জন্য এটা আমাকে লুজ দিয়ে টেনশনটা আমি লুজ দিয়ে দেই। এখন আমি চালাই দেখাই, এই দেখেন আগে এই যে সেলাইটা কোসকায় কোসকায় গেছিলো টাইটের কারণে, এখন আমি টেনশন পোস্টটা লুজ দেওয়ার কারণে সেলাইটা ফ্রেশ হয়ে গেছে। তা সুতরাং এই টেনশনটা আমার এখন ঠিক আছে, এই টেনশনটা ঠিক আছে। অর্থাৎ এই টাইমিংটা করার কারণ হলো যদি কখনো মোটা সুতার কারণে টেনশনটা বেশি টাইট দেওয়া লাগে, সুতরাং সেই টাইট দেওয়া না দেওয়া লাগে, সেই জন্য আমাকে এই টাইমিংটা আপনাদেরকে আমি করলাম, আপনারা দেখলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখানে গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে মেশিন মেকানিজের কাজ শিখাই। আমাদের 3200 যে আইলোডল আছে, অটো বাটন হল আছে, বারটেক আছে, অটো টুনেল আছে। আপনারা লোক পাঠাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।